নমস্কার, আমি অলোক রঞ্জন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে WBP KP-র যে পরীক্ষা, সেই পরীক্ষা রিলেটেড একটা অথেন্টিক আপডেট দেব। এই কারণে আমি অথেন্টিক আপডেটের কথা বলছি, কারণ এগুলো আমার মুখের কথা নয়, এগুলো পূজা পলি তার টিম এবং WBP KP পরীক্ষার্থী যৌথ মঞ্চ, এদের যে ছেলেমেয়েগুলো রয়েছে এরা প্রত্যেকেই কিন্তু পরীক্ষার্থী, চাকরির পরীক্ষার্থী। তা সত্ত্বেও এই WBPRB-তে ডেপুটেশন দেওয়া কাজগুলো এরাই মেনলি করে, ভীষণ ভালো কাজ করে। এদের প্রায় প্রত্যেকটা ছেলেমেয়ের সাথেই আমার ব্যক্তিগতভাবে যোগাযোগ আছে, অনেকবারই কথা হয়েছে। বিভিন্ন রকম সময়ে এই পরীক্ষাগুলো যেন WBPRB তাড়াতাড়ি নেয়, OBC কেসের জন্য পিছিয়ে না থাকে, সেই ব্যাপারে যে হাইকোর্ট কেস করা বা WBP KP-র ডিপার্টমেন্টে গিয়ে ডেপুটেশন দেওয়া, এই সমস্ত কাজকর্মে আমরা যথেষ্ট পরিমাণে মানসিক এবং অর্থনৈতিকভাবে সাহায্য করে থাকি, যে যেমন পারি আর কি। তো আমি যে কথাগুলো বলছি এটা হচ্ছে এই ডেপুটেশনেরই একদম অফিসিয়াল আপডেট। মানে এই 30 তারিখে, আজ থেকে 6 দিন আগে 30শে মে ওরা ডেপুটেশন দিতে গেছিলো পূজা পলি টিম। তো সেখান থেকে যে অফিসিয়াল রিপ্লাইগুলো WBPRB তরফ থেকে এসেছে, আমি সেইগুলো একটু আপনাদেরকে শোনাবো। আমি এই কারণে শোনাতে আসছি কেননা ইউটিউব এবং সোশ্যাল মিডিয়াতে অন্যান্য জায়গায় ভীষণভাবে এই WBP পরীক্ষা সেপ্টেম্বরে হবে, অক্টোবরে হবে, নভেম্বরে হবে, এই সামনের মাসে হবে, এরকম অনেক রকম কথা শুনছি। তো শুনে আমার নিজেরও খারাপ লাগছে, কেননা আপনারা তো ধোঁয়াশার মধ্যে থাকছেন। তো অনেকে আমাদের কাছেও জিজ্ঞেস করেন, করেন না তা নয়, মেসেজ করে ফোন করে জিজ্ঞেস করেন। আমি আপনাদের সবার জন্য একটা আপডেট দিচ্ছি। যেমন ধরুন, WBPRB জানিয়েছে যে বর্তমানে পরীক্ষাগুলোর ভবিষ্যৎ অনেকাংশই OBC মামলার উপর নির্ভর করছে। পরবর্তীতে জুলাই মাসে, মানে এই মাসে জুলাই মাসে শুনানিতে ইতিবাচক কিছু আসার একটা সম্ভাবনা রয়েছে। যদি তা ঘটে তাহলে পরীক্ষাগুলোর প্রস্তুতি অবিলম্বে শুরু করা যাবে। এটা আজ থেকে 6 দিন আগে মে মাসে 30 তারিখের আপডেট। যদিও OBC কেসটা দুদিন আগে অনেকটাই সুরাহা হয়েছে, আমি আজকের ভিডিওর শেষে OBC কেসটা নিয়েও আপনাদের সাথে কথা বলবো। তাহলে এটা দাঁড়ালো যে OBC কেসটা যদি মিটে যায় তাহলে এই পরীক্ষাগুলো তাড়াতাড়ি নেওয়া হবে। কিন্তু বর্তমান বাজারে যে পরীক্ষার সম্ভাব্য তারিখ নিয়ে গুজব ছড়াচ্ছে তার সাথে বোর্ডের কোনো সিদ্ধান্তের কোনো সম্পর্ক নেই। আমি আবারও বলছি, যে গুজব ছড়াচ্ছে পরীক্ষার ডেট নিয়ে তার সাথে বোর্ডের সিদ্ধান্তের কোনো রকম সম্পর্ক নেই, এটা WBPRB জানিয়েছে। যদি পরীক্ষার নির্দিষ্ট তারিখ চূড়ান্ত হয় তবে WBPRB নিজেই নির্দিষ্ট সময়ে সকলকে তা জানিয়ে দেবে। তাই সকল পরীক্ষার্থীকে WBPRB-র অফিসিয়াল ওয়েবসাইট পর্যবেক্ষণ করার অনুরোধ করা হচ্ছে। কেমন?
3 নম্বর হচ্ছে WBP KP constable নিয়োগের ক্ষেত্রে এবারে প্রায় 5 থেকে 6 গুণ পরীক্ষার্থী, মানে 5 গুণ থেকে 6 গুণ পরীক্ষার্থীকে পিএমটি আর পিইটির জন্য ডাকা হতে পারে। এবং WBP KP SI এর ক্ষেত্রে মোট যে শূন্যপদ তার থেকে 10 থেকে 12 গুণ প্রার্থীকে পিএমটি পিইটির জন্য ডাকা হতে পারে। এই যে চারটে ব্যাপার, মানে কনস্টেবলের জন্য 5 থেকে 6 গুণকে ডাকবে, এসআই এর জন্য 10 থেকে 12 গুণকে ডাকবে। যে গুজব ছড়াচ্ছে পরীক্ষার ডেট নিয়ে তার সঙ্গে বোর্ডের সিদ্ধান্তের কোনো সম্পর্ক নেই। এবং ওবিসি কেসটা যদি মিটে যায় এই জুলাই মাসে, মানে এই বর্তমান মাস, আজকে 5 তারিখ, এই মাসে আমাদের হাইকোর্টে ডেট রয়েছে, তো সেই ডেটে যদি ফাইনালি মিটে যায় তাহলে কিন্তু পরীক্ষা খুব তাড়াতাড়ি নেওয়া সম্ভব হবে বলে জানিয়েছে। এটা গেল WBP KP নিয়োগের একটা আপডেট এবং এটা হচ্ছে একটা অথেন্টিক আপডেট। আমাদের তরফ থেকে বা এই টিমের তরফ থেকে যে প্রশ্নগুলো করা হয়েছিল WBPRBর কাছে এবং তার যে উত্তর তার কপিটা এইখানে রয়েছে। আপনারা চাইলে এটা আমাদের টেলিগ্রাম গ্রুপে আমরা দিয়ে দেবো, আপনারা সেটা দেখে নিতে পারেন, ঠিক আছে? এটা আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো অফিসিয়াল কপিটা। তো এটা গেল এইটার আপডেট। এরপরে চলে আসি ওবিসি কেসটা নিয়ে। ওবিসি কেসটা হলোটা কি, অনেকের মনে অনেক দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। মানে আমি গতকালকে যে ভিডিওটা করেছিলাম OBC কেস রিলেটেড, যে সরকারের তরফ থেকে যে লিস্ট প্রকাশ করা হয়েছে সেটা নিয়ে অনেকে অনেক রকম প্রশ্ন আবার করেছেন, অনেকে বুঝতে অসুবিধা হয়েছে, কনফিউশনের মধ্যে আছে। আমি তার মধ্যে একটুখানি সুরাহা করে দিই। যেমন 2010 সালের আগে ওবিসি একটাই ক্যাটাগরি ছিল, মানে ওবিসি মানে ওবিসি, এবং এই ওবিসি সংরক্ষণ ছিল 17%, যেটা অনেকের মধ্যে এখন মানে ভুল বোঝাবুঝি হচ্ছে যে ওবিসি সংরক্ষণ 7 থেকে 17 হয়ে গেল পুনরায়। ব্যাপারটা তা নয়, ব্যাপারটা 17% ওবিসি সংরক্ষণ আগে ছিল। 2010-এর পরে রাজ্য সরকার নতুন করে এই ওবিসিটাকে ভেঙে দুটো পার্ট করে দিল। ওবিসি থেকে বার করে ওবিসি এ আর ওবিসি বি নাম দিয়ে দুটো ক্যাটাগরি করে দিল এবং মুসলিম কমিউনিটিকে ওবিসি এ নাম দিয়ে আলাদা করে দিল এবং বাকি যে কমিউনিটিটা রইল, মানে যেটা অরিজিনালি ছিল আগে, সেটাকে ওবিসি বি আকারে রেখে দিল। দিয়ে এই যে 17% টোটাল রিজার্ভেশন ছিল, এই 17% থেকে 10% এই আগের ওবিসিদের জন্য রেখে ক্যাটাগরি এতে যে ওবিসিটা রইল তাদের জন্য আলাদা করে 7% সংরক্ষণ দিয়ে দিল। মানে মোদ্দা কথা ওভারঅল কিন্তু সেই 17%ই সংরক্ষণ রইল। মানে আগে যে জেনারেল কাস্টের ভেতর থেকে 17% ওবিসির জন্য, বাকিটা এসসি এসটিদের জন্য যেমন সংরক্ষণ ছিল, সেই 17% কিন্তু আজও ছিল। এইবার সেটা দুটো ক্যাটাগরিতে 7 এবং 10 করে, সেই 7 এবং 10 করে যেটা ছিল সেটা নতুন করে আবার 17-তে জুড়ে গেল। তার কারণ দুদিন আগে রাজ্য সরকারের তরফ থেকে যে বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে নবান্ন থেকে, যে লিস্ট প্রকাশ করা হয়েছে, সেই লিস্টে বলা হয়েছে যে ওবিসি এবি যেটা, মানে একদম কোর্টের ডিভিশন বেঞ্চের রায়টাকে মান্যতা দিয়েই বা ডিভিশন বেঞ্চের যে বক্তব্য সেই বক্তব্যকে মান্যতা দিয়েই কিন্তু রাজ্য সরকার এই সিদ্ধান্ত নিয়েছে ওই নিয়ম মেনে।
সেটা রাজ্য সরকারের সেটা বক্তব্য। এবার ওই 7 এবং 10 যেটা ছিল সেটা আবার মার্জ হয়ে 17 হয়ে গেল, এবং ওবিসি এবি যেটা ছিল সেটার আলাদা রইল না, একদম নর্মাল এবিসিতে চলে এলো যেটা আগে ছিল। কিন্তু এই যে রিসেন্টলি যেটা মানুষের আপত্তি ছিল, যার জন্য কোর্টে কেস হলো এবং কোর্টেরও যেটা বক্তব্য ছিল যে শুধুমাত্র ধর্মের ভিত্তিতে ওবিসি আলাদা করা যাবে না বা কোনো সংরক্ষণ করা যাবে না। বোঝা গেল? ওবিসি মানে ওবিসি, আদার ব্যাকওয়ার্ড কাস্ট যেটা সেটা other backward caste, SC ST যেমন ছিল সেটা তার বাইরে গিয়ে। এবারে এই শুধুমাত্র ধর্মের নাম করে বা ধর্মের ভিত্তিতে মুসলিম ওবিসি এরা, হিন্দু ওবিসি এরা বা মুসলিমদের জন্য এটা সংরক্ষণ, এইটি চলবে না। ভারতীয় সংবিধান বিরোধী কার্যকলাপ এটা, বা সংবিধান বিরোধী আচরণ হয়েছে এটা মনে করেই কোর্টে কেস হয়েছিল এবং তার পরিপ্রেক্ষিতে ডিভিশন বেঞ্চ তার বক্তব্য শুনিয়েছিল। তো সেটা নতুন করে ফিরে এলো। এখন আমাদের যে বিভিন্ন রকম পরীক্ষাগুলো আটকে বসেছিল, WBP থেকে শুরু করে পিএসসি পর্যন্ত OBC কেসের নাম করে, অজুহাত দিয়ে হোক বা অথেন্টিক হোক সেটা আপনারা জানেন খুব ভালো। তো সেই যে সব বিষয়গুলো আটকে ছিল, এই কারণে আটকে ছিল যে যারা ওবিসি নয় তারাও ওবিসিতে অ্যাপ্লাই করে এই সমস্ত পরীক্ষাগুলোর ফর্ম ফিল আপ করেছে। তাহলে যদি তারা ওবিসি বাস্তবে না হয় তাহলে এই ফর্ম ফিল আপ করাটা তাদের অন্যায় হয়েছে, সরকার তাদেরকে এক্সট্রা ফেসিলিটি দিয়ে ওবিসি বানিয়ে দিয়েছে, এরকম অনেক রকম বক্তব্য ছিল, যার কারণে সব স্থগিত হয়ে গেল। রাজ্য সরকার 2010-এর পরে 66টা সম্প্রদায়কে ওবিসি তালিকাভুক্ত করলো। ওই তালিকাটাকে রিশিডিউল করে বা পুনরায় সেটা ভেরিফাই করে সেখান থেকে 64টাকে রেখেছে, দুটো বাদ গেছে, কিন্তু সেই দুটোকেও আশা করছি আবার ভিতরে ঢুকিয়ে নেবে, সেটা নিয়ে আবার রিভিউ চলছে, সরকার সেটা জানিয়েছে। তো সেই 66 থেকে দুটো বাদ গিয়ে 64টা রইল এবং নতুন করে 76টা সম্প্রদায় আবার এর মধ্যে ইনক্লুড হলো, এর মধ্যে ঢুকে গেল। তাহলে এখন এই মুহূর্তে দাঁড়ালো 140টা সম্প্রদায় ওবিসি তালিকাভুক্ত। আমাদের কাছে সেই লিস্টটা রয়েছে, অনেকের কাছে রয়েছে, আমাদের টেলিগ্রাম গ্রুপে আমরা সেই লিস্টটা দিয়েও দিয়েছি যে হিন্দু মুসলিম ক্যাটাগরি অনুযায়ী যে তালিকাটা তৈরি হয়েছে সেই তালিকাটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়েছি, আপনারা সেটা একটু দেখে নিতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে BICE Burdwan, যেটা ইউটিউব চ্যানেলের নাম সেটাই টেলিগ্রাম চ্যানেলের নাম, সেটাই ফেসবুক পেজের নাম, সব ওটাই নাম আছে, তো আপনারা সেটা দেখে নিতে পারেন। তো এখন এই যে ব্যাপারটা, এই আর কদিনের মধ্যেই হাইকোর্টের ফের শুনানি রয়েছে, ফাইনাল শুনানি, তো সেখানে বিষয়টা আরও পরিষ্কার হয়ে যাবে। তবে আপনারা ধরে নিতে পারেন যে ওবিসির ব্যাপারটা এক প্রকার মিটল, এখানে নতুন করে কোনো বাধা আসবে না, কেননা বাদ তো এক প্রকার কাউকে দেওয়া হলো না, বরং উল্টে আরও ইনক্লুড করা হলো। তো এখানে হয়তো আর উল্টে কেস টেস আর কিছু হবে না। তো সেই হিসেবে ওবিসি কেসটা মেটার মতোই একটা পর্যায়ে রয়েছে এবং যদি ওবিসি কেসটা এভাবে মিটে যায় খুব ভালোভাবে, তাহলে WBPRB বা পিএসসি যে সমস্ত পরীক্ষাগুলো পেন্ডিং ছিল সেই পরীক্ষাগুলো সব একদম ঝড়ের গতিতে তৈরি হয়ে যাবে। সামনে আবার ভোট, মানে গতি আরও বেড়ে যাবে।
একেবারে আগুনে পেট্রোল ঢালার মতো ব্যাপার হয়ে যাবে, সেটা আপনারাও জানেন। তো যারা এই সমস্ত পরীক্ষার জন্য আশা করে বসেছিলেন তারা প্রিপারেশনটা আবার পুরোদমে শুরু করতে পারেন। যদি কেউ এমন থেকে থাকেন যে আশা ছেড়ে দিয়েছিলেন, তারা নতুন করে আবার আশাকে নিয়ে আসুন। আশা যেখানেই যাক না কেন আশাকে আবার নিয়ে আসুন, এনে আবার নতুন করে প্রিপারেশন শুরু করুন, ঠিক আছে? এরপরে আরও যদি কোনো আপডেট থাকে বা আমি আপডেট পাই অবশ্যই আপনাদের সামনে দেব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। নমস্কার।